তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন সকালবেলা, আর সকাল সকাল আমাদের বাড়িতে মিস্ত্রি লেগে গেছে, আমাদের রান্নাঘর করা হবে তার জন্য। এদিককার নারকেল গাছটাও কেটে ফেলা হয়েছে। আর এখানে ইটপালা দিয়ে আছে, এখানেও কিছু ইটপালা দিয়ে আছে। এখন পোতা খোঁড়া হচ্ছে। আমাদের এখানে ইটপালা দিয়ে আছে, এখানে বালু ফেলা হয়েছে। আর আমার বড় দিদার ঘরে সিমেন্ট এখানে আছে, সিমেন্ট পালা দিয়ে আছে। মোটরে ফিতি লাগানো হয়েছে। আমাদের ইটগুলো পাড়া হয়ে গেছে, দুরমুশ করাও হয়ে গেছে। এখন মশলাগুলো নিয়ে নিয়ে এখানে রাখা হচ্ছে।
এখানে দেবো।
আর এখানে মশলা মিশানো হচ্ছে। দাদা এখানে মশলা সাপ্লাই দিচ্ছে, আর এখানে মশলা আমি বসে বসে দেখছি। এই যে এদিকটা গাঁথা হচ্ছে,
তারা উপরে যাইতে বলিছে যে এদিকে কাজ গেলে বটে যাব।
একদম পেছন থেকে সামনে পর্যন্ত, এই পর্যন্ত গাঁথা হবে।
কাজ করতে ভালো
কাজ হলে দেখবি রুবেলকে আমাকে বলবি, কোনো ব্যাপার না।
আর আছে তো রুবেল আপনার মিস্ত্রি পাশেনি।
ইটগুলো সাজাচ্ছে
হলে বলবে চল যাবো, কি করবে হলে তো গেলে মোটর চালিয়ে চল যাবো।
ওই পেছন থেকে একদম। এই মশলা দেওয়া হচ্ছে নিচে, আর উপরে ইট দেওয়া হচ্ছে। গোসল করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মিস্ত্রিদেরও খাওয়া হয়ে গেছে। আবার কাজ শুরু করে দিয়েছে। এখন গাঁথনি তুলবে, ঢালাই করা হবে। এই দিকটায় ইট গাঁথা হয়ে গেছে, আর এই দেখুন গাঁথনিটা তোলা হয়েছে। আরও ওইদিকে আছে, ওই দিকটাও হবে। মিস্ত্রিদের কাজ সব হয়ে গেছে, একদম রেডি। কাল ঢালাই পড়বে। আর এখন মিস্ত্রিরা সব বাড়ি চলে যাবে। আজকে সকাল সকাল মিস্ত্রিরা চলে এসছে। রড বাঁধা হচ্ছে, এখানে ঢালাই হবে। এটাতে রড বেঁধে রেখে দেওয়া হয়েছে। আর এখানে আমার দাদা সিমেন্ট কাটছে,
এরকমই দিই নাকি? হ্যাঁ, দুটো দেবো আরো এরকম দেবো।
আর এখানে কাজ চলছে।
একটা একটা করে বন্ধ যদি না ঢুকে তখন আবার এখন চুপ থাক।
ঢালাই মশলা মিশানো হবে, তার জন্য ওখানে পানি দেওয়া হচ্ছে। এই দেখুন আমার ভাই। আর এই জায়গাটা ঢালাই দেওয়া হবে। ঢালাই শুরু হয়ে গেছে, খানিকটা ঢালাই হয়ে গেছে।
তুমি চলে যাও,
আমার দাদা এদিকে লোড করছে ঢালাই।
যা ওইদিকে যা।
আমার ভাই এখানে বসে আছে।
আমি যত খবর দিব তত পাকাবি।
আমি এখানে বসে বসে দেখছি আমার এক দাদা মশলা লোড করছে, এক দাদা ঢেলে দিচ্ছে, আর মিস্ত্রিতে কাজ করছে। আর আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে।
এক রাউন্ড গাঁথা হয়ে গেছে, এবার আরেকটা রাউন্ড গাঁথা হলে শেষ হয়ে যাবে। এদিকটা এখনো ফাঁকা আছে, এদিকটাও হয়নি, এদিকটাও গাঁথা হবে এখন। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আস্তে।